আচ্ছা তুমি এগুলো একটু গুছায় রাখো বা দোকানটা একটু দেখে রাখো, আমার একটা কাম আছে, আমি কামটা সাইরা আধা ঘন্টার ভিতর আইতাছি।
আচ্ছা শুনো, সাবধানে যাইও, আমি সব দেখে রাখতেছি।
আচ্ছা শোনেন, ওই লোকটা কি হয় আপনার?
কার কথা কইতেছেন? এইমাত্র যে গেল সে? ও, উনি তো আমার স্বামী।
ও হাজবেন্ড। আচ্ছা আপনাদের কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
আমাকে তো দেখাশোনা করে বিয়ে হয়েছে।
তাই তো বলি, কোথায় আকাশের চাঁদ আর কোথায় গ্রামের খ্যাত। আচ্ছা এই দোকানটা কার?
ও এইটা তো আমার স্বামীর দোকান, আমি তো এখানে মাঝে মাঝে আইয়া বসি।
আচ্ছা আপনাকে একটা কথা বলি, না মানে তুমি করেই বলি, তুমি যদি ওই লোকটাকে অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে না করতে না, তাহলে আজকে তুমি কোথায় থাকতে তুমি নিজেই জানো। আসলে তোমাকে দেখে অনেক সুন্দর মনে হয়, তুমি সেটা নিজেও বোঝো না। আর এসব ড্রেসে তোমাকে একদমই ভালো লাগে না। তোমাকে জাস্ট একটা হট ড্রেস যদি পরিয়ে দেওয়া হয় না, তাহলে যে কি সুন্দর লাগবে সেটা আমি নিজের চোখেই ফিল করছি। আর কি একটা সাধারণ শাড়ি পরে তুমি দোকানদারি করছো, এটা দেখে আসলে আমার ভালো লাগছে না। ভাগ্যিস আজকে আমি এই দোকানে এসেছিলাম আর তোমার দিকে চোখ পড়েছে। তুমি একটা কাজ করতে পারো, এই গাইয়া ভূত চায়ের দোকানদারকে রেখে আমার মতো কোনো একটা বড়লোক ছেলেকে বিয়ে করে নিলেই তো হয়, লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
শুনেন ভাইয়া, ওইসব হট ড্রেস পরতে আমার ভালো লাগে না। এখনকার মাইয়েরা কি সব ওই যে ছোটখাটো ড্রেস পরে, ওইসব আমার একদমই ভালো লাগে না। তার থেকে আমি যে শাড়ি পরে আছি এটাই আমার ভালো। আর তাছাড়াও আমার স্বামী গরিব হইলেও অনেক ভালো আছে। এখনকার সময় এরকম স্বামী পাওয়া যায় না। আমি তো মনে করি আমি অনেক ভাগ্যবতী।
বুঝতে পেরেছি, নতুন নতুন বিয়ে করলে কত কিছুই মনে হয়, 2-3 বছর যাক তারপর বুঝবা। আর তোমার মতো একটা সুন্দরী মেয়ের কোথায় থাকার কথা আর তুমি কোথায় আছো। তুমি একটা সুন্দরী মেয়ে, তুমি কোথায় বারে যাবে, সারা রাত চিল করবে, হ্যাঁ, আর সেটা বাদ দিয়ে একটা চায়ের দোকানে কাজ করছো, আর একটা গাইয়া ভূত লুঙ্গি পরা তার সাথে সংসার করছো। এই তোমাদের মতো সুন্দরী মেয়েদের মাথায় যে কি সমস্যা আমি এটা বুঝি না। আচ্ছা শোনো, সোজাসুজি একটা কথা বলি, অন্য কারোর দরকার নেই, আমি তোমাকে বিয়ে করবো, আমার যথেষ্ট টাকা পয়সা আছে। করবে আমাকে বিয়ে? তোমার যখন যা খুশি তাই করবে, হোটেলে যাবে, সকালে ঘুম থেকে উঠবে, খাবে, যা মন চাইবে তাই করবে। করবে আমাকে বিয়ে? তুমি চাইলে আমি এক্ষুনি তোমাকে টাকা দিয়ে যাচ্ছি, আমার অনেক টাকা পয়সা আছে। আমার সাথে বিয়ে হলে তুমি শপিং করবে, ইচ্ছে মতো ঘুরবে, হট ড্রেস পরবে, যা মন চায় তাই করবে। আমার 3-4টা গাড়ি আছে, যেখানে খুশি সেখানে ঘুরতে যাবে।
এই শুনেন, আপনি আমার যে টাইপের মাইয়া ভাবতেছেন না, আমি কিন্তু আসলে ওই টাইপের মাইয়া না।
আর একবার ভেবে দেখো, তোমার মতো সুন্দরী মেয়েকে না এই চায়ের দোকানে মানায় না। আসলে তোমাদের মতো মেয়েদেরকে না বুঝিয়ে কোনো লাভ নেই, 2-3 বছর আফসোস করবে, এরপর রূপ যৌবন কিচ্ছু থাকবে না। তুমি একটা কাজ করো, তুমি ওই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আমার সাথে আমার বাসায় চলো, আমার বাসায় কেউ থাকে না, তুমি আমি একটা সুন্দর লাইফ লিড করব, দুজন একসাথে থাকবো।
দেখেন, আমি যেমন আছি তেমনই অনেক ভালো আছি। আমার স্বামী আমারে অনেক ভালো রাখছে। আর এইসব কথা আপনি আমারে আর কইেন না।
আচ্ছা শোনো, তোমাকে একটা লাস্ট অফার দিই, কখনো যদি মনে হয় যে এই ছেলের সাথে তোমার জীবন কাটানো সম্ভব না, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো।
এই নাও আমার কার্ড, যখন খুশি তখনই ফোন করতে পারো।
শুনেন ভাই, এইসব কার্ড মাড আমার দরকার নাই, আপনার কার্ড আপনিই নেন। আর এখান দিয়ে যান, আমার ডিস্টার্ব না কইরা আমার কাজ আমারে করতে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় চলেই যাচ্ছি। নিজের ভালো তো পাগলেও বোঝে, তুমি বুঝলে না। থাকো এই চায়ের দোকানে পড়ে, গেলাম আমি।
কি ব্যাপার, আপনার না কামের কথা ছিল কি, আপনি এখনো যান নাই?
না, এখনো যায় নাই। আচ্ছা বউ, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কি আমার লগে সুখে আছো? সত্যি করে কও তো।
ও মা, সুখে কেন থাকবো না, আপনার লাগে তো আমি অনেক সুখেই আছি। কিন্তু হঠাৎ করে আপনি এই কথা কইলেন কেন?
না, আমার কেন জানি মনে হইতেছে তুমি আমার লাগে অনিচ্ছাকৃত ভাবে আছো। আচ্ছা, আমি তো তোমারে কইছি, তোমার যখন যেটা মন চাইবে তখন তুমি সেটা করবা, তোমার যে ড্রেস পরতে মন চাইবে তুমি সেটা পরবা। আর আজকের পর থেকে তুমি আর দোকানে বসবা না, দোকান সামলানোর জন্য তো আমি আছি।
আরে আপনি এইসব কথা কেন কইতেছেন? আমি তো দোকানে আসি আপনার একটু সাহায্য করার লাগা, আর আমি যেইটা করি নিজে থেকেই করি, আপনার এইসব নিয়ে এত ভাবতে হইব না।
তারপরেও তুমি কি আমার লাগে সত্যি সত্যি সুখে আছো? কও না।
আপনারে কইলাম না এইসব নিয়ে আপনার ভাবতে হইব না। আপনি বাজারে যান তো, চাপাতি শেষ হয়ে গেছে, আমি চা বানাবো কেমনে চাপাতি না আনলে? আপনি এখন যান, বাজারে যান।
হ, জামু। আসলে হয়েছে কি, আমি তো যাইতেছিলাম কামে, কিন্তু ওই টাকা নিয়ে তো ভুলে গেছি, তাই টাকাটা আবার নিতে আইছি। টাকাটা নিয়ে এখন যাইতেছি। তুমি তাহলে যাও, দোকানটা একটু দেখে রাখো, আমি এখনই আবার আইতেছি। এক্সকিউজ মি, আপনাদের এই জমিটা মেবি বিক্রি হবে, তাই না?
হ্যাঁ স্যার, এই জমিটাই বিক্রি হবে। আপনি একটু দাঁড়ান, আমি জমির দলিলটা নিয়ে আসি।
তুমি এখানে?
শ্রুতি, তোমার একই অবস্থা। তুমি না অনেক বড় ঘরে বিয়ে করেছিলে, তাহলে আজকে তোমার একই অবস্থা।
একটু আগে এখানে যে লোকটা দাঁড়িয়েছিল সে আমার হাজবেন্ড। আর তুমি আমার কাছে জিজ্ঞেস করলে না আমার এই অবস্থা কেন? আমার লোভ আজ আমাকে এখানে নিয়ে এসেছে। আরে তুমি আমার কাছে একটু সময় চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে কোনো সময় দেইনি।
আরে তোমাকে যা বলার আমি ডিরেক্ট বলছি, তোমার সঙ্গে আমার রিলেশন কন্টিনিউ করার পসিবল হচ্ছে না। সবকিছু আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি।
শ্রুতি, তুমি এসব কি বলছো? তুমি আমার সাথে ফান করছো তাই না?
তোমার কি মনে হচ্ছে এই জায়গায় আমি তোমার সঙ্গে ফান করতে এসেছি? আমি যা বলছি তোমাকে সিরিয়াসলি বলছি, তোমার সঙ্গে রিলেশন আমি আর কন্টিনিউ করতে পারবো না।
শ্রুতি, তুমি এসব কি বলছো? গত 2 বছর ধরে আমাদের সম্পর্ক, আর এখন তুমি এসে বলছো যে তুমি আমার সাথে থাকতে পারবে না, কিন্তু কেন?
দেখো, আমি তোমাকে কতবার করে বলেছি তুমি কিছু একটা করো, কিন্তু না, তুমি কিছুই করতে পারোনি। তুমি এখন আমার কাছে আবার সময় চাইছো।
শ্রুতি, আমি তো চেষ্টা করতেছি, কিন্তু আমার কপালে হচ্ছে না। এটা কি আমার দোষ বলো? আচ্ছা, তুমি আমাকে 2টা মাস সময় দাও, 2টা মাস। এই 2টা মাসের ভিতর আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কি বললে তুমি? এখনো আমার কাছে সময় চাইছো? লজ্জা লাগে না তোমার? দেখো আরিফ, আমার বাবা যে ছেলে আমার জন্য দেখেছে তার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুরই অভাব নেই। আমি আমার লাইফটা যেভাবে লিড করতে চাই সেটা ওই ছেলের সঙ্গে থাকলেই সম্ভব। আর তুমি কি বললে, তোমাকে আরো 2 মাস সময় দিব? হ্যাঁ, তোমাকে আমি আর 2 দিনও সময় দিব না, কারণ তোমাকে আমি 2 বছর সময় দিয়ে দেখেছি, তুমি কিছুই করতে পারোনি। আর শোনো, আজকের পর থেকে কখনো আমার সামনে আসার চেষ্টাও করবে না, আর কখনো আমার সঙ্গে যোগাযোগ করারও চেষ্টা করবে না। বাই।
শ্রুতি, শ্রুতি আমার কথা শোনো। শ্রুতি।
আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছুরই মূল্য ছিল, মূল্য ছিল না শুধু ভালোবাসার। আমার চোখটা রঙিন হয়েছিল, আমি তোমার ভালোবাসা দেখতে পারিনি। হ্যাঁ, আমি একটা বড়লোক ছেলেকে বিয়ে করেছিলাম, তার টাকা পয়সা গাড়ি বাড়ি অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব ছিল না, অভাব ছিল শুধু ভালোবাসার। সে কখনোই আমাকে ভালোবাসা দেয়নি। তার বাজে নেশা ছিল, সে উল্টোপাল্টা কাজ করে এসে আমাকে মারতো, আমার গায়ে হাত তুলতো। আমি তার কাছ থেকে কখনোই ভালোবাসা পাইনি, পেয়েছি শুধু নির্যাতন, অবহেলা। সে আমাকে এতটাই নির্যাতন করতো, আমার গর্ভে একটা সন্তান এসেছিল, তার নির্যাতনের কারণে আমার সন্তানটাও মারা যায়। জানো, আমাদের পরিবারের সব থেকে বড় ধসটা কখন আসে? যখন ও একটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টে ওর পাটা চলে যায়। ও বড় বড় লোন নিয়েছিল বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে, ওই লোনগুলো ও আর শোধ করতে পারে না। একে একে আমাদের সবকিছু চলে যায়। আর এখন শেষ সম্বল এই জমিটা ছিল, আর সেটাও এখন আমরা হারাতে বসেছি। আর এই সবকিছুই হয়েছে আমার লোভের জন্য। যাই হোক, আমার এই দুর্দিনের কথা বাদ দাও, কিন্তু তোমার এই পরিবর্তন, এত পরিবর্তন কিভাবে?
স্যার, এই যে জমির দলিল স্যার।
এই নিন আপনার অ্যাডভান্সের টাকা, আর বাকি টাকাটা জমি দলিল হওয়ার পর আপনাদের দিয়ে দেব। আর একটা কথা, আপনারা ভাববেন না যে এই জমি থেকে আমি আপনাদের উচ্ছেদ করে দিব। এই জমিতে আমার একটা রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে। এই রেস্টুরেন্টের দায়িত্ব আমি আপনাদের উপর দিব। এই রেস্টুরেন্ট থেকে যে প্রফিট আসবে সেখান থেকে আমি 20% আপনাদের দিব। তারপর আস্তে আস্তে এই জমির কিছু টাকা আপনারা আমাকে দিয়ে দিবেন। আপনারা আবার ভাববেন না যে আমি আপনাদেরকে করুণা করছি। আমি শুধুমাত্র আপনাদেরকে একটা সাহায্য করতে চাই। একটা কথা মনে রাখবেন, প্রতিটা মানুষের ভালো কিছু করার পেছনে কারো না কারো হাত থাকে। একটা সময় আমারও খুব খারাপ অবস্থা ছিল, তখন আমার অনেক আপন মানুষও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আমার ওই খারাপ সময়ে একটা মানুষ আমার পাশে ছিল। আপনার আপন মানুষটা সেই জন যে আপনার খারাপ সময় আপনার পাশে থাকে। শুধুমাত্র মুখে ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? ভালোবাসার বই প্রকাশ থাকতে হয়। যাই হোক, আমি এত কথা আপনাদের কেন বলছি? আমি শুধু আপনাদের একটা হেল্প করতে চাই, আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই। আপনাকে একটা ছোট্ট কথা বলে যাই, আপনার যে খারাপ অভ্যাসগুলো ছিল সেগুলো আপনি পরিবর্তন করে ফেলুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। ভালো থাকবেন, আসি।